Hello guys, welcome to another blog. তো গাইস, আজকে আমরা পূর্ব মেদিনীপুর যাচ্ছি আর একটি কাজেই যাচ্ছি অবশ্য। তো সকাল সকাল আমি আর আমার একটি দাদা দুজন মিলে গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি। আর আমাদের ব্লগ করার কোনোই মোটিভ ছিল না। তো যেতে যেতে এত গ্রামীণ পরিবেশের এত অপূর্ব অপূর্ব দৃশ্য দেখতে পেলাম, তো তাই জন্যই করছি আর কি। তো প্রথমেই আমরা রায়চক ভ্যাসেল থেকে আমরা খেয়া ধরি। তো সেখানে আমি সিগাল দেখে অত্যন্ত এক্সাইটেড হয়ে পড়ি। আর গাইস, এখানে একটা মজার ঘটনা আপনাকে বলি যে এখানে মানুষের খাবারকে পাখির খাবার বলে গাইস বিক্রি করছে, কারণ মানুষে তো কেউ খাচ্ছে না, তো পাখিকেই খাওয়ার জন্য বিক্রি করছে। তো এখান থেকে আমরা ভ্যাসেলে পার হই। আর এই যে দেখতে পাচ্ছ এই সিগালগুলো যে খাবার পড়ার সাথে সাথেই এক ঝাঁক ওখানে গিয়ে বসছে, বসে নিজেদের মধ্যেই মারপিট করে, এই যে গাইস মারপিট করে খাওয়া শুরু করে দিয়েছে। আর তো তারপরে আমরা ভ্যাসেলটা পার করে যাই। রাস্তা পার হওয়ার পরেই গাইস যে আমাদের সেই দাদা যার সাথে আমরা যাচ্ছিলাম, আর রাস্তা পার হওয়ার সাথে সাথেই আমরা এরকম একটা অপূর্ব সুন্দর একটি দৃশ্য দেখতে পাই। আগে তো ওই দাদাটা বলছিল যে এখানে আগে এইসব ব্যারিকেড ফ্যারিকেড কিছুই ছিল না, এখন এখানে অ্যাক্সিডেন্টের জন্য এই ব্যারিকেডগুলো বসিয়েছে, নইলে ওভারঅল ভিউটা জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। তো তারপরে আমরা সোজা এগিয়ে যাই, আর যেতে যেতে তো কথা হচ্ছেই। আর এই যে গাইস মেঘটা দেখতে পাচ্ছ কি দারুণ লাগছে মাইরি। তো অনেকদিন পরে আমরা ভিডিওটা আপলোড করছি, তো আশা করছি তো তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে, কারণ এটা আমরা একটু নতুনভাবে করছি। প্রতিবার আমরা ব্লগেই বলি, বাট এটা আমি পরে ভয়েস ওভার দিচ্ছি, তো সেটা আমার ভয়েস শুনে আশা করছি বুঝতে পারছো তোমরা। প্রথমে তো আমারই দেখে ভাই জায়গাটা জাস্ট ওয়াও মনে হয়েছে, কারণ এত সুন্দর যে একটি গ্রামীণ পরিবেশে যা যা থাকে এখানে সব কিছু আছে গাইস। পূর্ব মেদিনীপুর যাওয়ার পথে গাইস এরকম অনেক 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 রকমের মনোরম দৃশ্য আপনারা দেখতে পাবেন। তো এখন অবধি যারা ভিডিওটাকে দেখছো লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না গাইস। আর এখানে আমি আবার নিজের ব্যাঁকা থোবড়াটাকে নিয়ে আবার চলে এসেছি, তো একটু অ্যাডজাস্ট করে নাও আর সাবস্ক্রাইবটা করে দাও গাইস। অনেকদিন তো হলো 500 সাবস্ক্রাইবার এখনও কমপ্লিট হয়নি ভাই, একটু মুখটা দেখে মায়ায় পড়ে একটু করে দাও ভাই তোমরা, কি বলবো। তারপরে এখান দিয়ে আমরা সোজা যেতে যেতে রাস্তায় ভাই কি বলবো আর 2 মিনিট অন্তর অন্তর একটা করে বাম্পার, অবশ্য হওয়াটা স্বাভাবিক, খুব একটা না হওয়াটা এ না, কারণ এই রাস্তায় প্রচুর পরিমাণে অ্যাক্সিডেন্ট হয় গাইস, তাই জন্য এখানের লোকেরা বাম্পারটা করেছে, হয়তো হবে কিছু একটা, জানি না আমি। তো ভিডিওটাতে কিছু ভুল ভ্রান্তি থাকলে ভাই ক্ষমা করে দিও, আগে থাকতেই বলছি। তো এখান দিয়ে আমরা যাচ্ছি সোজা, আর রাস্তার আশেপাশে তো ভাই চারদিকে রাস্তার মধ্যে ধান শুকিয়ে আছে, কত ধরনের সবজি রাস্তার মধ্যে শুকাতে দিয়েছে, কি বলবো তোমাকে। আর এখানে দেখো ফুলকপি চাষ করছে ভাই। ভাই গ্রামীণ পরিবেশটা কিন্তু জাস্ট অসামই হয় ভাই। আমার তো ভাই শহরে থেকে থেকে আর জাস্ট শহরটাকে ভাল লাগে না, মাঝে মাঝে মনে করে হয় যে এরকম সমস্ত কিছু ছেড়ে ছুড়ে দিয়ে এক সপ্তাহ দু সপ্তাহের জন্য একটি গ্রামে গিয়ে একটি সুন্দর একটি মুহূর্ত কাটিয়ে আসি। তো সেসব তো আর আমার কপালে নেই ভাই, তাই জন্য শহরেই থাকতে হয় আর কি। তো এখানে রাস্তার পাশে পাশে গরু ছাগল, এটা গাইস কি মেশিন আমাকে একটু কেউ কমেন্ট করে জানিও, আমি এটা জানি না এটা কি কাজে আসে। I think এটা মাটিতে হাল করার কাজে আসে। রাস্তার ধারে গাইস এত গরু দেখে আমি তো এক্সাইটেড হয়ে গেছি আর কি বলবো, কারণ আমাদের শহরের পরিবেশে এত পশু পাখি থাকে না প্রথম কথা। আর এখানে তো রাস্তার ধারে ধারে ধানের গোলা করা আছে, সব দিকেই সমস্ত কিছু, পাশে আবার পুকুর পুকুর ভর্তি। কিন্তু একটু দেখে শুনে যেতে হচ্ছিলো, কারণ রাস্তার যখন তখন রাস্তায় ছাগল বলো গরু বলো চলে আসছিলো, তো সেক্ষেত্রে একটু প্রবলেম হচ্ছিলো, কারণ অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারতো গাইজ। তো এখানে পুরোটাই গ্রামীণ পরিবেশ, আর আশা করছি যে তোমাদেরও এই গ্রামীণ পরিবেশটা বেশ ভালোই লাগবে। তো এই ভালো লাগার সাথে সাথে সবাই একটু লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইবটা করে দাও। আর এরকম যদি আরও আরও ভিডিও দেখতে চাও তো তাহলে কমেন্ট করতে ভুলো না। আর এই ভিডিওটা আমি বাইরে থেকে দিচ্ছি, তো একটু ব্যাকগ্রাউন্ড নয়েজটা আসতে পারে, লরির আওয়াজ বা সামথিং লাইক that, যেরকম খুশি কিছু একটা আসতে পারে, একটু অ্যাডজাস্ট করে নিও গাইস। তো এখানে রাস্তার দুপাশে এতটাই ফাঁকা যে কিছু বলার নেই ভাই, কিন্তু জাস্ট ভিউটা জাস্ট অসাম। আর এখানে তো গাইস আমাদের সাথে সাথে রেল লাইন যাচ্ছিল, কিন্তু একটাই দুর্ভাগ্য, রেল লাইনে একটাও ট্রেন দেখতে পেলাম না। কই বাত নেই, কিন্তু ট্রেন দেখতে পাই আর না দেখতে পাই, 2 মিনিট অন্তর অন্তর একটা করে বাম্পার ঠিক দেখতে পাচ্ছিলাম। What are comedy, নিজেই জোক মারছি নিজেই হাসছি, হা হা হা, কি আর বলবো। তো আমাদের ভিডিওটা আর বেশিক্ষণ নেই, অল্প টাইমের জন্যই আপনার সাথে দেখাটা করলাম। কি করা যাবে, আবার কিছুদিন পরে ভিডিও আসবে। আর এখানেও গাইস চাষবাস হচ্ছে। এখানে গিয়ে আমাদের রেল লাইন আমাদের রাস্তার সাথে মিশে গেল। এখানে সকাল সকাল ভাই এতটা ঠান্ডা লাগছিল, মানে কথা কি বলবো, হুডি ফুঁড়ে হাওয়া আসছিল ভাই, ঠান্ডায় কাঁপ দিচ্ছিল। তার মধ্যে আমি এরকম চিজ করে বেড়াচ্ছিলাম। আর এরই সাথে সাথে আমাদের ভিডিওটা প্রায় সমাপ্তির দিকে এগাচ্ছে। আর যারা যারা এখনও ভিডিওটাতে দেখছো তারা তারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে তো গাইস ভুলো না প্লিজ। আমাদের 500 সাবস্ক্রাইবার হতে আর বেশি জন না ভাই, দুজন বাকি, সেই কবে থেকে হচ্ছে, আর ভাল লাগছে না। তো দয়া করে এবারে অন্তত একটুখানি সাবস্ক্রাইবারটা কমপ্লিট করে দাও। আর ওয়াচ টাইমের কথা ছেড়ে দাও, তোমাদেরকে ওয়াচ টাইম বলা বেকার, দেখে পালাও, সাবস্ক্রাইবও করো না, যা খুশি করো। তো আমার করার কর্তব্য আমি করে যাব, তোমাদের দেখার কর্তব্য তোমরা দেখে যাবে। সাপোর্ট করবে কি করবে না সেটা সম্পূর্ণ তোমাদের ব্যাপার। তো এতদিনে যা বুঝেছি তোমরা কেউ সাপোর্ট ফাপোর্ট তো করবে না, কই বাত নেই, আমি নিজের মতোই করে যাই, একদিন না একদিন সফল ঠিক হয়ে যাব। অলরেডি 2 বছর ধরে আমরা ঘষছি গাইস এই ইউটিউবে, বাট নো রেজাল্ট। কই বাত নেই। তো আমাদের ভিডিওটা প্রায় শেষ, তো আবার দেখা হচ্ছে একটি নতুন ব্লগে। আজকের মতো এইটুকানি, আবার দেখা হচ্ছে পরে একটি নতুন ব্লগে। তো গাইস বাই।